ওগ ভালো করে বলে যাও বাঁশুরি বাজায়ে যে কথা জানাতে সে কথা বুঝাইয়ে দাও যদি না বলিবে কিছু তবে কেন এসে মুখ শুধু চাও অন্ধ অন্ধতামশি নিশি মেঘের আড়ালে গগনের তারা সবগুলি গেছে মিশি শুধু বাদলের আমি কুন্তল দিব খুলে অঞ্চল মাঝে ঢাকিব তোমায় নিবিড় চুলে দুটি বাহু পাশে বাঁধি না মুখ খানি বক্ষে লই নিলয় সুখে আপনার মনি ও কথা মিলন মুদিত বুকে আমি নয়নো মুদিয়া শুনিব কেবল চাহিব না মুখে মুখে যবে ফুরাবে তোমার কথা যে যেমন আছে বসিয়া চিত্র পুতুলি যথা শুধু শিউরে করে কানাকানি কানি মর তরুলতা তরু লতা শেষে রজনীর অবসানে অরুণ উদিলে ক্ষণিক তরে যাব নুহু দোহা পানে ধীরে ঘরে যাব ফিরে দোহে দুই পথে জল ভরা দু তবে ভালো করে বলে যাও আঁখিতে বাসিতে যে কথা ভাসিতে সে কথা বুঝায়ে দাও শুধু কম্পিত সুরে আধু ভাষা পরে কেন সে গান গাও